ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University B A program fifth semester এক্সামিনেশনের এসিকিউ সাজেশন দিচ্ছি। এই সাজেশানের প্রথম তিরিশটা প্রশ্নই পড়ো ভালো করে, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। কারো যদি মনে হয় যে না প্রথম তিরিশটা প্রশ্ন সংশয় রয়েছে যদি থাকে কারোর, তাহলে অবশ্যই পুরো সাজেশনটা পড়বে, তাহলে কোনোটাই বাদ যাবে না। সকল হান্ড্রেড পার্সেন্ট শিওর যে প্রথম তিরিশটা থেকেই আসবে। তবে পুরোটা পড়লে তো আর কোনো চিন্তাই থাকে না। তবে আমার মতে প্রথম তিরিশটা থেকেই চলে আসবে। টু জিরো পাসওয়ার্ড লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। আর অবশ্য ভালো করে পড়বে, যা উদাহরণগুলো দিয়েছি সেগুলো ভালো করে পড়ে বানান যেন ঠিক হয়। আর এক্সট্রা যদি পড়তেও হয় তো তারও ব্যবস্থা করা রয়েছে। প্রথম তিরিশটার পর থেকে তোমরা এক্সট্রা পড়তে পারো, তিরিশটা ভালো করে পড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পিডিএফ লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবে।